আমি অপর হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। পার হয়ে চলে তরিকা লাগবে। কথা কানে গান। নবী নাম মানে যারা মহান কাফের তারা এই দুনিয়া। রূপকাষ্টের নৌকা খানি নাই ডুবর ভাই, সে নৌকার নাই ডুবর ভাই, পারে কে যাবি নবীর নৌকাতে। ঠিক না বলো? পার হইতে হলে নবীর তরিকা লাগবে কি লাগবে না? জোরে লাগবে কি লাগবে না? তাহলে আমরা আর এক জায়গার বাইরে জায়গায় ধাক্কা ধাক্কি করবো না। রাজি আছেন? আবার অনেকে পীরের দরবারে খেদমত নজর বোঝে না। কি বোঝে না? খেদমত নজর। পীরের দরবারে নজর খেদমত করলে গা জ্বলে। কেন? আমরা পীরের বাড়ি গরু ছাগল নিয়ে গেলে তোমার গা জ্বলে, আর মাইকটা নেই আল্লাহর আল্লাহর ঘরে দান করো দান করো, রাস্তা রাস্তায় মোড়া বাড়ি টাকা চাও, কি চাও? আল্লাহ কি ফকির নাকি ঘরে দান করতে হবে? কথা কেন? ওইটা তো করেই। জুম্মার নামাজে যাবেন, নামাজ শেষ, হুজুরের সালাম ডানে আর বামে গেছে, এবার বলবে ওই ডানের কইটু বামে মারো, বামেরটা সামনে মারো। এখন দেখায় পিছে খালি কি পড়ে, কয়েল পড়ে, টাকা ঠক ঠক করে পড়ে। এবার গোছ করি মোনাজাত করে যে এত টাকা কালেকশন, এই ওখানেও তো ঘুষ চলতেছে। কথা কয় না কেন? কি নিচ্ছ তুমি ওইটা? হ্যাঁ, ওখানে তোমার বেলায় যায়, যার অলির বেলা বুঝি না যায় হয়েছে। হ্যাঁ, খবরদার, খেদমত করবেন, খেদমতে খোদে ইবাদতে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। খেদমতে খোদে ইবাদত। টাকা জানমাল দিয়েছেন কে? জোরে কে দিয়েছে? আপনি সম্পদ জায়েজ করাইতে হলে, আপনার সম্পদকে হক পথে চা পরিচালিত করতে হলে আল্লাহর ওলিদের রাস্তায় আপনাকে খেদমত করতে হবে। কথা কেন গো? সাহাবা আজমাইনরা টাকা নাই জীবন দিয়ে দিছে, অর্থ নাই খেদমত করে, শারীরিক খেদমত করেছেন তারা পীরের নবীর দরবারে। ওহুদের ময়দানে জিহাদ শুরু হবে। নবীজি সাহাবীদের ডাকলেন, দুইজন প্রবীণ সাহাবী তাবুতে ঢুকলেন। আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ভিতরে ঢুকেছেন, বুড়ো মানুষ। উনি ডেকে কয়, আল্লাহ, আমি নবীজির জিহাদের শামিল হয়েছি উহুদের যুদ্ধ, না জানি আমার জীবনের শেষ যুদ্ধ হইতে পারে। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে দরখাস্ত করতেছি, নবীর শহীদ গোলাম না বানায় আমারে কবরে নিও না। সুবহানাল্লাহ।
এখন আমি যদি বলি এই মাহফিলের পরে দুই তিন জনের জীবন দেওয়া লাগবে, একটা জাকের পাওয়া যাবে? পাওয়া যাবে? এখান থেকে দৌড়ায় অন্তত ওই বদরগঞ্জ যায় একেবারে ওই রংপুর বাস স্ট্যান্ডে টার্মিনালে দেখবে গাড়িতে পথিকর খবর কি? কত না কেন? হ্যাঁ, পীরের পরীক্ষা মুহূর্তে মুহূর্তে মুরিদের উপর আসে, আসে না? কয়টা পরীক্ষা দিয়েছো, পাশই তো করতে পারো নাই, সে আমলই তো তোমার নাই। পরীক্ষা আসতেই পারে, ধৈর্য ধারণ করতে হবে, পীরের কাজ করতে হবে। সাহাবা হাত তুলে দোয়া করতেছেন, দোয়া করার পরে জিহাদ শুরু হয়ে গেছে। হঠাৎ করে যুদ্ধ করতে করতে তরবারি ভেঙে গেছে, ইহুদি ডানে বামে ঘিরে ধরেছে। এখন রসুল, ইয়া রাসূলুল্লাহ, আমার তোর তরবারি নেই, এখন শহীদ হওয়ার পালা। নবীজি বলে, আমি ওকা, সামনে দেখো খেজুরের ডাল ঝুলতেছে। কিসের ডাল? জোরে কর, ওইটা ধরো, জিহাদ করো। এই কথা কানে লাগার সঙ্গে সঙ্গে টান দিয়ে শুকনা খেজুরের ডাল হাতে করে জিহাদ করতেছেন আমার এলাকায় জিবরাইল। আমার নবীর কমান্ড ফলো করেছে, যার কারণে আমি শুকনা খেজুরের ডালকে জান্নাতি তরবারি বানাই দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবা জমিনে পড়ে আছে, হাতের মধ্যে তরবারি দেখা যায়। সাহাবা ডাক দেখে, নবীজি আপনি বললেন শুকনা খেজুরের ডাল ধরে জিহাদ করেছে, তরবারি পাইল কই? জিবরাইল কই, ও নবীর ছবি, শত বিপদের মাঝে যারা নবী বলে না, নবীর তরিকার আইন বলে না, বান্দা যা বলে ডাক দিবে, আমার আসমানের মালিক ফয়সালা দান করে দিবে। এটা জান্নাতি তরোয়ার। সব লাশগুলো সারে এক জায়গায় করা হলো। আমি ওর কাছে লাশ উপর থেকে টানতেছে, জমিন ছাড়তেছে না, জমিন ধরে রাখছে, চম্বুক আর লোহায় যেমন সংঘর্ষ হয়, লাশ উঠতেছে না। নবীদের কাছে গিয়ে, রাসূলুল্লাহ, আপনার সাহাবীর লাশটা জমিন ছাড়তেছে না। হুজুর কাছে গেলেন, যায় দেখতেছে লাশটা জমিনে পড়ে আছে, হাতে তরবারি আছে, হাতে জবানে নবীর কালেমার তৌহিদি ঝান্ডা উঠতেছে। সুবহানাল্লাহ। নবীর কালেমার ঝান্ডা জমিনে পড়তে দেয় নাই, পাগলের মতো ধরে নিয়ে পড়ে আছে। নবীজি বললেন, বাড়িতে খবর নাও, সে বাড়ির থেকে জিহাদ আসার আগে কোনো আমল করেছে কি, কোনো কথা বা ফ্যামিলির কাছে বলে আসছে কিনা। বাড়িতে যাই বিবি চোখের পানি ছেড়ে কয়, ও নবীর পাগল, আমার স্বামী যখন উহুদের যুদ্ধে যায় বলেছিল, আল্লাহ আমি যেন জিহাদের ময়দানে শাহাদাত বরণ করি, আর আমি যে জায়গায় মারা যাব আমার লাশটা যেন আমার বাড়ি পর্যন্ত না আসে, ওই জমিনেই যেন কবর হয়, আর ওই জমিন থেকে শুয়া শুয়া আমার গুনাহগার নবীর পাগলদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব।
নবীজি ডাক দিয়ে কয়, এই তামান্না যে ব্যক্তি রাইখো, আল্লাহর নবীর সাহাবী তামান্না দিয়ে কবরে যাওয়ার আগে এই ওয়াদা করে আল্লাহ কবুল করে নিছে। আপনি ঘর থেকে বাইরে হবেন, দোয়া করবেন, আল্লাহ এটা যদি জীবনের শেষ বাইরে হয় হয় নবীর উম্মত না বানায় বাড়ি ফিরে যাও না। এই দৌড়াটা, এই মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, নবীর গোলাম না বানায় বাড়ি নিও না। এই দোয়াটা যদি জীবনের শেষ দোয়া হয়, নবীর দিদার নসিবে না করে আজরাইল বাড়ি পাঠায় না। ইলাহা।